আজকে তোমাদের সাথে Inside kitchen চ্যানেলে আমি শেয়ার করতে চলে এসেছি মিষ্টির দোকানের মতো নরম তুলতুলে ছানা জিলিপির recipe নিয়ে। বাড়িতে অনেক সময় তোমরা যেরকম ছানা জিলিপি যদি বানিয়ে থাকো, তোমরা বলবে দিদি সেগুলো তো পারফেক্ট হয় না, বাইরের দিকটা কখনো শক্ত থেকে যায়, কখনো ভেতরের দিকটা শক্ত থেকে যায়, যার ফলে মিষ্টির রসটা ছানা জিলিপিতে কিন্তু ভালোভাবে ঢোকে না। আর আমার দেখো বানানো ছানা জিলিপিগুলো প্রত্যেকটা রসে কিন্তু পুরো টইটুম্বুর হয়ে গেছে। আর তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, ভেতরের দিকটাও দেখো কতটা নরম, ওপরের যে স্কিনটা দেখো কি সুন্দর খুলে গেল, আর ভেতরটা দেখো পুরো নরম তুলতুলে রয়েছে। কি করে বানাবে সেটাই তো বলে দেবো আজকে। আজকের recipe টা যদি তোমরা পুরোপুরি এ টু জেড ভালোভাবে দেখো, তাহলে কিন্তু আর কোনোদিন তোমাদের ছানা জিলিপি বানাতে গিয়ে এই ধরনের সমস্যার সম্মুখীন হবে না, কখনোই শক্ত থাকবে না, একদমই কিন্তু মিষ্টি দোকানের মতো নরম হবে, যেমনটা আমার হয়েছে। তাহলে চলো দেরি না করে শুরু করে দিই আজকের recipe টা। কি নিতে হবে, এখানে আমি ছানা নিয়েছি মোটামুটি হাফ কাপের মতো। বাড়িতে কেউ যদি ভাবো দুধ কাটিয়ে ছানা তৈরি করবে সেটাও করতে পারো। আমি মিষ্টির দোকান থেকেই ছানাটা কিনে এনেছি, দিয়ে এই ছানাটা এবার আমি হাতে করে মেখে নিচ্ছি। এরকম হালকা হাতেই মেখে নিতে হবে। এবার একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ময়াম দিতে হবে। এখানে ময়দা নিয়েছি তিন টেবিল স্পুনের মতো, আর তাতে ঘি দিয়ে দিচ্ছি থ্রি স্পুনের মতো। দিয়ে একটা ময়ামের মতো তৈরি করে নিতে হবে, যেমনটি তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। এবার এর মাঝখানে দিয়ে দিতে হবে ওয়ান স্পুনের মতো চিনি, দিয়ে আবারও ভালো মতো এটাকে মাখিয়ে নিতে হবে। যেমন ভিডিওতে দেখছো ঠিক সেরকমই কিন্তু করবে। স্টেপগুলো কিন্তু অবশ্যই ফলো করবে, না হলে কিন্তু ছানা জিলেপি নরম হবে না। বারবার সেটা তোমাদেরকে কিন্তু সতর্ক করে দিচ্ছি। এবার আমি এই ছানাটার সাথে যেটা আমি ময়দাটা ময়াম দিয়েছিলাম সেটাকে ভালো করে মাখিয়ে দিচ্ছি। এর মাঝখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুনের মতো বেকিং সোডা, বেকিং পাউডার নয় কিন্তু বেকিং সোডা। এই দিয়ে এবার ভালো করে এরকম একটু ডলে ডলে কিন্তু ছানাটাকে মাখিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু এই যে প্রসেসটা করছি, হাতে চেটো দিয়ে এইভাবে হাত মানে ছানাটাকে ভালো মতো মাখছি, এটা করতে হবে। ছানা যত মিহি হবে তত কিন্তু আমাদের এই ছানার জিলেপিগুলো নরম হবে ততটাই। তাহলে দেখো ছানাটা আমার কিন্তু মাখানো হয়ে গেল। হাতে তিন থেকে চার মিনিট একটু সময় নিয়ে আমি ছানাটাকে মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি রেস্ট হতে দেব মোটামুটি thirty minutes to forty five minutes. এই রেস্টটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু বেকিং সোডাটা অ্যাক্টিভ হবে না। তাহলে চলো এটাকে পাশে রেখে দিই। এবার বানিয়ে ফেলি মিষ্টির রসটা। তার জন্য কি করতে হবে, এরকম একটা আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের মতো চিনি। এই চিনির মধ্যে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপের মতো জল, আর একটা এলাচ ফাটিয়ে দিয়ে দেবো যাতে করে অ্যারোমাটা বেশ সুন্দর হয়। এটাকে হাতে করে মানে দু থেকে তিন মিনিট যদি ফোটাও তখনই দেখবে বেশ একটা চটচটে ভাব চলে আসবে। তাতে করেই রেডি হয়ে যাবে কিন্তু আমাদের মিষ্টির রসটা। এর খুব বেশি ফোটানোর দরকার নেই, কারণ ঠান্ডা হলে পরে চিনির রস আরেকটু গাঢ় হয়েই যাবে। এবার আমি গ্যাসটা অফ করে দেব, আর যাতে চিনির রসটা ক্রিস্টাল না হয়ে যায় তার জন্য একটু ভিনিগার মিশিয়ে দেব। ব্যাস, ভালো করে মিক্স করে এবার এটাকে পাশে রেখে দেবো। এদিকে আমার আধা ঘন্টা হয়ে গেছে। এবার আমি এখান থেকে মানে এই যে আমি মণ্ডটা তৈরি করেছিলাম ডোটা, সেই ডোটা থেকে একটা করে লেচি কেটে নিয়েছি একটু করে করে। এবার এখান থেকে ছোট ছোট আকারের আমি ছানা জিলিপিগুলো গড়ে ফেলবো। মোটামুটি এই হাফ কাপ মানে ছানা থেকে বেরোবে আমার যেরকম বেরিয়েছে হচ্ছে মোটামুটি সাতটা থেকে আটটার মতো ছানার জিলিপি। চলো সবকটা ছানার জিলিপি আগে আমি তৈরি করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যে কত সুন্দর হয়েছে ছানার জিলিপিগুলো। আচ্ছা, বানাবার সময় একটু দেখে নেবে, এরকম যে লম্বা আমি আকারটা দিয়েছি, দিয়ে জাস্ট হালকা গোল করে ঘুরে মাথাটাকে এর সাথে লাগিয়ে দিচ্ছি, তাহলেই কিন্তু ছানা জিলিপিগুলো তৈরি হয়ে যাবে। এ দেখো, দেখেছো ছানা জিলিপি প্রত্যেকটা আমার রেডি হয়ে গেছে। তা এবার আমার ভাজার পালা। কি করতে হবে ভাজার সময়? এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রাখতে হবে, একেবারে কিন্তু লো ফ্লেমে রাখলে চলবে না। লো টু মিডিয়াম রেখে কিন্তু ছানা জিলিপিগুলোকে ভাজতে হবে। এই কারণে বলছি, খুব বেশি লো থাকলে পরে ওপরের অংশটা কিন্তু শক্ত হয়ে যাবে, ভেতরটা কিন্তু নরম থাকবে। তাই লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু এই ছানা জিলিপিগুলোকে ভেজে যেতে হবে। এটাকে ছাড়ার পর মোটামুটি দু থেকে তিন মিনিট পর তোমাদেরকে দেখাবো, দেখবে যে ছানা জিলিপিগুলো আগের থেকে কিন্তু দেখো কতটা ফুলে গেছে। অলরেডি দেখো পুরো বড় বড় হয়ে গেছে, মানে ডাবল সাইজ হয়ে গেছে। ব্যাস, এবারে আস্তে আস্তে দেখবে তেলের ওপর এইভাবে ভেসে উঠবে। আর ছানা জিলিপিগুলোকে ঠিক একইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু এগুলোকে ভেজে যেতে হবে। এক পিসটা যখন বেশ লাল লাল হয়ে আসবে তখন এভাবে চেঞ্জ করে ফেলতে হবে, অন্য পিঠটা সেটাকেও লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো প্রত্যেকটা কিন্তু কি সুন্দর ডাবল সাইজ হয়েছে। এখনই কিন্তু ছানা জিলিপিগুলো পুরো নরম তুলতুলে হয়ে রয়েছে। তাহলে ভাবো রসে দিলে পরে কত সুন্দর রস ঢুকবে এগুলোর ভেতরে। তাহলে চলো এগুলোকে আমি এবার লাল লাল করে ভেজে নিই, ভেজে তুলে ফেলছি। খুব বেশি কিন্তু কড়া ভাজা করব না, নাহলে যে বললাম ওপরের অংশটা কিন্তু শক্ত থেকে যাবে, রস কিন্তু সহজে ঢুকবে না। তাই খুব বেশি কিন্তু কড়া ভাজা করা যাবে না, একটু লালচে লালচে হলে পরে এগুলোকে তেল থেকে তুলে ফেলতে হবে। তাহলে চলো এবার এগুলোকে তুলে ফেলি। তুলে এবার আমি এগুলোকে রসে চোবাবো। রসে চোবাবার আগে একটা কথা বলে রাখি, যদি মনে হয় মিষ্টির রসটা ঠান্ডা হয়ে গেছে সেক্ষেত্রে একটু উষ্ণ গরম তোমরা করে নেবে। এক্ষেত্রে দেখো আমার কিন্তু মিষ্টির রসটা উষ্ণ গরমই রয়েছে, তাই আমি ডিরেক্ট এই ছানা জিলেপিগুলোকে তেল থেকে তুলে এরকম করে মিষ্টির রসে ডুবিয়ে দিচ্ছি। এবার কি করতে হবে, এই যে মিষ্টির রসটা নিচে চলে গেছে, এগুলোকে একটু ওপরে ওপরে করে মিষ্টির রসগুলো ছড়িয়ে দিতে হবে চামচ করে।
একটু বাদে আবারও এটাকে চেঞ্জ করতে হবে। আপাতত এটাকে এক পিঠটা আমি এরকমভাবে রেখে দেবো আধা ঘন্টার জন্য, যাতে করে ভালো মতো এর মধ্যে রসটা ঢুকে যায়। আধা ঘন্টা পর আবার এটাকে একটু চেঞ্জ করে দিতে হবে। ব্যাস আর কি, আমাদের রেডি হয়ে গেল মিষ্টির দোকানের মতো নরম তুলতুলে রসালো ছানার জিলেপি। তোমাদেরকে চলো এবার একটা ভেঙে দেখাবো ঠিক কীরকম হয়েছে ছানার জিলেপিটা। এরকমভাবে বানাও, কথা দিচ্ছি বাড়িতে কিন্তু পারফেক্ট মিষ্টির দোকানের মতোই তোমরা ছানার জিলেপিটা বানাতে পারবে। দেখো প্রত্যেকটা কিন্তু রসে পুরো টইটুম্বুর হয়ে গেছে। একটু ভেঙে দেখাই ভেতরের ঠিক পোর্শনটা কেমন হয়েছে। দেখো ওপরে দেখো কোটিংটা কত নরম, ভেতরটাও ঠিক সেরকমই একদম নরম তুলতুলে, পুরো মুখে দেবে যখন একদম মিলিয়ে যাবে দেখবে। তাহলে আশা করছি ছানা জিলেপিটা তোমাদেরকে এ টু জেড আমি খুব ভালোভাবে দেখাতে পেরেছি। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর বাড়িতে বানিয়ে কতটা সাকসেস পেলে সেটাও কিন্তু জানাতে ভুলে যেও না। ভালো লাগলে পরে একটা লাইক করে দিও। আর আমার নতুন নতুন বন্ধুগুলো যারা চ্যানেলটাকে ভালোবেসে ফেলেছো, রেসিপিগুলোকে ফলো করছো, তাদেরকে বলবো Inside kitchen চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। পাশে রাখা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবে, যাতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সরাসরি তোমরা আগে পাবে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগে নতুন একটা recipe নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।